চুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বের মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চওড়া শুভ্র তার চোখের ভ্রুগুলো ছিল দনুকের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে মনে বাতাসে গোলাপ দেখতেন পাপড়ি মৃদুমন্দ খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাক ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ঠুটের উপরে ছিল চিকন গৌফ তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠুট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বে বিশ্ব কোথাও যেন বিছলি চমকিয়েছে সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার জুরি মেলা ভার এ আমার নবী আমাদের নদী আমাদের গর্ভের নবী